আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Shama's Health Care Tips. আজকে আমি আপনাদেরকে কাঁচা হলুদের উপকারিতা, অপকারিতা এবং এর গুণাগুণ সম্পর্কে জানাবো এবং কাঁচা হলুদ ঠিক কতটুকু পরিমাণে খাওয়া উচিত সে সম্পর্কেও জানাবো। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। হলুদ সেই প্রাচীনকাল থেকেই আমাদের দেশে এই মশলাটির গুরুত্ব অপরিসীম। শুধু যে রান্নায় হলুদ ব্যবহার করা হয় তাই নয়, সুন্দর ত্বক পেতে হলুদের প্যাক মাখারও চল রয়েছে। বিশেষজ্ঞদের মতে রোজ সকালে যদি এক টুকরো কাঁচা হলুদ খাওয়া যায় তাহলে নানা শারীরিক উপকার মিলবে, ফল পাবেন হাতে নাতে। শরীর সুস্থ রাখতে এক কুচি কাঁচা হলুদের কোনো বিকল্প হয় না। সকালে খালি পেটে খেলে রক্ত পরিষ্কার থাকে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। হলুদের মধ্যে যে কারকিউমিন থাকে তা শরীরকে রোগমুক্ত রাখে। তাই তো করোনার সময়ে নিজেকে সুস্থ রাখতে সকালে খালি পেটে কাঁচা হলুদ খাওয়ার পরামর্শ দিয়েছিলেন চিকিৎসকরা। ইমিউনিটি বাড়লে যে কোনো রোগী আপনাকে সহজে কাবু করতে পারবে না, তাই খালি পেটে হলুদ খেলে কী কী উপকার পাওয়া যায় জেনে নিন ঝটপট। বিজ্ঞানীরা বলেছেন রোজ দুইশো পঞ্চাশ মিলিগ্রাম হলুদই যথেষ্ট। সকালে ও রাতে এই দুই বেলায় দুইশো পঞ্চাশ মিলিগ্রাম করে হলুদ খাওয়া যেতে পারে। সকালে খালি পেটে হলুদ খাওয়ার পর আধ ঘন্টা কিছু না খাওয়াই উচিত। অন্যদিকে রাতে ঘুমানোর আগে হলুদ দুধ খেতে পারেন, তবে খেয়াল রাখবেন এর থেকে বেশি পরিমাণে হলুদ খাবেন না, তাতে ক্ষতি হতে পারে। চলুন এবার জেনে নেওয়া যাক কাঁচা হলুদ আমাদের ঠিক কী কী উপকার করে। নাম্বার এক, গ্যাস ও অম্বল থেকে মুক্তি পাবেন। হলুদ গ্যাস অম্বল থেকে মুক্তি পেতে সাহায্য করে। বিশেষজ্ঞদের মতে কাঁচা হলুদে গ্যাস নিরোধক উপাদান রয়েছে, তাই তো নিয়মিত কাঁচা হলুদ খেলে গ্যাস অম্বলের সমস্যা থেকে নিস্তার পাওয়া যায়। নাম্বার দুই, মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি পায়। কাঁচা হলুদ মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। বিশেষজ্ঞদের মতে নিয়মিত কাঁচা হলুদ খেলে অ্যালজাইমার্স, ডিমেনশিয়া সহ মস্তিষ্কের বেশ কিছু সমস্যা কয়েক হাত দূরে চলে যায়। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের মস্তিষ্কে যে সমস্যাগুলি দেখা দেয় তা দূরে সরিয়ে রেখে ব্রেনকে আরও সজাগ করে তোলে কাঁচা হলুদ। নাম্বার তিন, ক্যান্সার নিরোধক ও হার্ট ভালো রাখে। ক্যান্সার নিরোধক হিসেবেও কাজ করে কাঁচা হলুদ। রোজ সকালে তাই খালি পেটে এক টুকরো কাঁচা হলুদ খেলে ক্যান্সারের খপ্পরে পড়ার আশঙ্কা কমে যায় অনেকটাই।
হার্ট ভালো রাখতেও সাহায্য করে কাঁচা হলুদ। নিয়মিত কাঁচা হলুদ খেলে হার্টের বেশ কিছু সমস্যা দূর হয়ে যায়। প্রসঙ্গত, কাঁচা হলুদ চিবিয়ে খেতে না পারলে তাজা ফলের রস বা স্যুপে মিশিয়েও খেতে পারেন। নাম্বার চার, আর্থারাইটিসের এবং বয়সজনিত নানা রোগের প্রকোপ কমায়। আর্থারাইটিসের সমস্যা থাকলে কাঁচা হলুদ খান, উপকার পাবেন। শুধু তাই নয়, খালি পেটে নিয়মিত হলুদ খেলে অল্প বয়সে বুড়িয়ে যাওয়ার আশঙ্কাও কমে যায়। বয়সজনিত নানা সমস্যা দূরে রাখতে এই প্রকল্পিত উপাদানটি বিশেষ ভূমিকা নেয়। বয়সজনিত নানা সমস্যা দূরে রাখতেও এই প্রাকৃতিক উপাদানটি বিশেষ ভূমিকা নেয়। তাই রোজ খালি পেটে কাঁচা হলুদ খান আর দূরে রাখুন সব শারীরিক সমস্যা। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে Shama's Health Care Tips সাথেই থাকবেন।